আর আমরা বললাম পড়ে আছে কিসে ভাই আমিনটা জোরে হবে নাস্তে হবে হাতটা আমি এখানে বাঁধবো না এখানে বাঁধবো না এখানে বাঁধবো না এখানে বাঁধবো আর কিছু মানুষের ওয়াজের টপিক এইগুলা ওয়াজের টপিক এইগুলা মানে ইখতলাফি মাসালাগুলোকে নিয়ে বাহাস করতে চায় আরে ভাই যেগুলাতে ইখতলাফ আছে মাস আলাই সেগুলো নিয়ে তো বাহাস হয় না এটা তো ইখতলাফি মাস আলাফি ইখতলাফি মাস আলা এটারও দলিল আছে দেখা যাবে এটারও দলিল আছে কোনোটার খুব বেশি শক্ত কোনোটার একটু কম কোনোটা একটু জৈফ কোনোটা একটু জাল বা কোনোটা হাসান বা কোনোটা মোতাবাতির পর্যায়ে এরকমই হবে হয়তো তা আমরা পড়ে আসি এইখানে কিছু মানুষকে লাগি আমার আমার এটা বুঝতে দশ বছর লাগছে কিছু মানুষকে সমাজে লেলিয়ে দেয়া হয়েছে লাগিয়ে দেয়া হয়েছে বাংলাদেশের মুসলমানকে এগুলোতে ব্যস্ত রাখার জন্যে তোমাদের চোখ খুলো তোমরা তোমাদের আকল আকলের দরজা খুলো যুবক ভাইরা তোমরা চোখ খুলো কলমের দরজা খুলো বড়রা আপনারা চোখ খুলেন এদেরকে লাগিয়ে দেয়া হয়েছে মুসলমানদের মধ্যে এই সিলি বিষয়গুলোকে নিয়ে দ্বন্দ্ব সৃষ্টি করার জন্য এগুলো নিয়ে মসজিদ করে ফেলতেছে মাদ্রাসা ভাগ করে ফেলতেছে ফরজ ঐক্য নষ্ট করে হলেও মুস্তাহাব প্রতিষ্ঠা করতে হবে ফরজ ঐক্য নষ্ট করে হলেও মুস্তাহাব প্রতিষ্ঠা করতে যাচ্ছে কি একটা অবস্থা রাজিউন যখন মানুষের ঐক্যবদ্ধ হওয়া উচিত আমাদেরকে ওদের সাথে লড়াই না করে সমকক্ষ হওয়া দরকার যে শক্তিতে অর্থনীতিতে সমরীতি নীতিতে সব দিক থেকে আমরা সমমানের ওরা আমাদের দিকে চোখ রাখাতে পারবে না এগুলো নিয়ে ভাবা দরকার আমরা পড়ে আসি এখন এগুলো নিয়ে এদিকে অর্থনীতিতে সুদ খাচ্ছি দিব্যি আল্লাহর আইন একটাও বাস্তবায়ন করতে পারতেছি না আমরা ঐক্য বিনষ্ট হয়ে যাচ্ছে ওলামায় গ্রামের সংখ্যা কম এই চেয়ারে বসার মানুষদের সংখ্যা কম আমাদেরকে এখন বসতে হয় আমরা আল্লাহর কাছে কান্নাকাটি করি যেটা এটা কি কি হচ্ছে আমি কি নিয়ামত পাচ্ছি না ফেতনায় পড়ে আছি আমি কি আল্লাহর নিয়ামতপ্রাপ্ত বান্দা না ফেতনায় নিপতিত হলাম স্টেজ ভর্তি হলামায় গেরাম বসে থাকেন বড় বড় মহাকিক আলেমরা আমাকে কথা বলতে হচ্ছে আমি না নাদান নগণ্য বান্দা তাহলে আমি কি ফেতনায় পড়ে আছি না আল্লাহ পাক আমাকে নিয়ামত দিয়েছেন এটাই ভাবতে কুলকিনাটা পাচ্ছি না আমরা এই চেয়ারগুলোতে আপনাদেরকে বসতে হবে না শুধু কি আলেম ও দায়িত্ব পালন করবেন আপনাদেরকে পড়াশোনা করতে হবে না আলেম তৈরি করতে হবে না শিক্ষা শিক্ষা নিচ্ছেন এই প্রথমেই বললাম বিশ বছর পড়তেছেন কোরআনের বালাই নাই হাদিসের বালাই নাই নৈতিকতার বালাই নাই মেয়েদের সাথে ফ্রি মিক্সিং অ্যাফেয়ার্স হারাম রিলেশন পাবজি ফ্রি ফায়ার টিকটক এইগুলাই তো এই জেনারেশনটাকে দিয়ে আমি কেমন করে দিন প্রতিষ্ঠার দিকে কথা বলতে পারি আমার কথা রাগ করতেছে নাকি ভাই আমি একটু কাঠ্টা মানুষ আর খোলা কথা বলি এটা আমার দোষ তবে এই দোষটা নিয়ে আমি পথে কাজ করতে চাই কারণ সবসময় নরম নরম সুরের কথায় ওয়াজে কাজ হয় না নরম নরম কথা বলার সময় শেষ হয়ে গেছে এখন হকার বাতিল স্পষ্ট করতে হবে তবে হিকমার সাথে প্রজ্ঞার সাথে যে আয়াতে আমাদেরকে আল্লাহ পাক আমল করতে বলেছেন সেই আয়াতে আমল করতেছে এখন সারা বিশ্বের ইহুদি শক্তি খ্রিস্টান শক্তি অন্যান্য শক্তিরা আমি যে বলছিলাম একটা আয়াত আপনি নিতে পারবেন না ওইটা বলতে গিয়ে এদিকে আসছি পাক ওই সুরা মাইদার মধ্যেই বলেছেন যুবকরা শোনেন কান ফুলেন আর ছোটখাটো বিষয় নিয়ে তর্ক বন্ধ করে আল্লাহর কিতাব ধরেন একা একা চলেন না আল্লাহর বসতে একা একা চলে এই ফেসবুক শরীফ আর ইউটিউব শরীফ থেকে ইসলাম শিখতে হবে না আলেমের কাছে আসতেই হবে এটা আমি জীবনে একটা পর্যায়ে একসময় বুঝি নাই যদিও স্টার্টিংটা আমার ওলামায় কেরামের সহমতি হয়েছিল কিন্তু মাঝখানে আমরা এই যে দুনিয়ার ওই যে আমি একটা লেকচারে বলেছি অনলাইন আসছে কিনা আমি জানি না মানে আমার পুরো ফ্যামিলি তাদের একটাই স্বপ্ন ছেলে হবে সচিব কি হবে সচিব মানে আমাকে আলেম বানাবে উম্মার কোনো সম্পদ বানাবে এমন কোনো চিন্তা আমার বংশের কারো ছিল না তোমরা তোমরা এত সুযোগ সুবিধা পাচ্ছ অ্যাপস পাচ্ছ বই পাচ্ছ মসজিদ পাচ্ছ আলেম পাচ্ছ মাদ্রাসা পাচ্ছ আল্লাহর কসম আমাকে জীবনে কেউ একটা দিনের বইও কিনে দেয় নাই আমার নাই যে কেউ আমার ফ্যামিলির আমার বংশের কেউ একটা কিতাব কিনে আমাকে দিয়েছে দিয়ে বলেছে এগুলো পরে আলেম আল্লাহর কসম করে বলতেছি আপনারা এত ফ্যাসিলিটিস সামনে পাচ্ছেন তারপরেও হেলায় খেলায় সময় নষ্ট করতেছেন আপনাকে আলেম হইতে হবে আর আলেমের কাছে না আসলে আলেম হতে পারবেন না এরপরে যখন আমরা বরেণ্য আলেমদের কাছে আসা শুরু করলাম দেখলাম যে বাপরে বাপ সুভান আল্লাহ এই দিন আর এই দিনের জ্ঞান আর দিনের বুঝ সাত সাগরের মতো গভীর সাত সমুদ্রের সাথে তুলনা করলে কম হয়ে যাবে এত গভীর এত গভীর যে খিদির আলী সালামের মতো যদি হতে চাই আমরা খিদিরকে চিনেন কিনা সেটা কাল হয়ে আছে মনে আছে তো ওই যে যিনি নৌকা ফুটা করার কারণ জানতেন বাচ্চাকে হত্যা করার কারণ জানতেন দেয়াল নির্মারের কারণ জানতেন মানে যার নূর আর বাসিরা আর আল্লাহর মারে হচ্ছিল ওই রকম যদি হতে চাই মনে হয় একশোবার জন্ম নেওয়া লাগবে কিন্তু এই উম্মতের গড় গড় হায়াত হচ্ছে ষাট থেকে সত্তর বছর আমরা দোয়া করে আল্লাহ পাকে আমাদেরকে যেন সবাইকে যেন দীর্ঘ নেই খায়াত দ্বারাস করেন এবং ইলমের দিকে ইলমের দিকে প্রশস্ত নেই খায় দ্বারাজ করেন বিশ থেকে পঁচিশ বছর পড়াশোনা না করলে পরে গভীর জ্ঞান অর্জন করে মুহাক্কিক আলেম হওয়া একদম অসম্ভব আর বাংলাদেশে আপনারা দেখতেছেন অনলাইনে অফলাইনে কোরআনটুকু বিশুদ্ধ তেলাওয়াত নাই সে ব্যক্তি ওলামায় দেবন্ধকে বলতেছে যে আয় বস তোর সাথে বহাস করব শুধু অমুক তমুক তুমি তুমি কেন পুরা দেওবন্ধকে উঠাই নিয়ে আয় আমি একাই যথেষ্ট দিনী অঙ্গনের হিরো আলম আমি ইনসাল্ট করতে চাচ্ছি না কিন্তু কথাটা বলতে বাধ্য হলাম শেষ মেশ আমরা তো জানি যে এর গভীরতা কত গভীর যে ব্যক্তি আল কোরআন বিশুদ্ধ করে তিলাওয়ারটুকু করা শিখে নাই সে কিভাবে আল কোরআনের পেজ বাই পেজ অর্থগুলো উঠাতে পারবে এরকম যে কোনো পৃষ্ঠে আপনি খুলতে পারেন এই যে একটা তেলাওয়াত করার পরে ওয়ার্ড বাই ওয়ার্ড অনুবাদ করার ক্ষুদ্র যোগ্যতা এটা এটা খুব সামান্য যোগ্যতা এইটা অর্জন করতে একটা মানুষের নুরানি নাজেরা হিপস এই ডিপার্টমেন্টগুলো পার হয়ে আসার পরে মিনিমাম পাঁচ বছর লাগবে কত বছর পাঁচটা ছয়টা বেসিক কিতাব না পড়লে সেটা অ্যাচিভ করতে পারবে না তারপরে যদি সে পাঁচটা ছয়টা কিতাব না পড়ে তাহলে কিভাবে সে অনুবাদ করতে পারবে হয়তো কোনো তাফসির দেখেছে হয়তো কোনো অনুবাদ দেখেছে ওইটা বাংলাটা মুখস্থ করেছে বাংলাটা মুখস্থ করেছে যেমন আলহামদুলিল্লাহ আলামিন ও মুখস্থ করেছে যে সমস্ত প্রশংসা বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর জন্য এটা আপনারাও জানেন তাই না কিন্তু আলহেমদু মানে কি কেন এখানে আলহেমদুর দালের মধ্যে কেন পেশ হলো লিল্লাহি মানে কি হায় কেন এবারতে এখানে জের হচ্ছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এ রব মানে কি আলামিন মানে কি আলামিন কি এক বছরের না বহু বছরের কেন এখানে এবারতে জের হচ্ছে ইত্যাদি এগুলো তো আপনি এখন ব্যাখ্যা করতে পারবেন না পারবেন পারবেন না এই জিনিসগুলো শিখতে গেলে একটা মানুষের চারটা থেকে পাঁচটা বছর লাগে তারপরে বাছাইকৃত আয়াত তাদেরকে দেওয়া হয় পুরো কোরআন দেওয়া হয় না এটা ভালো করে রেকর্ড করেন এগুলো অনেক ভাইরা জানে না বুঝে না আর এবং জেনারেল থেকে আসা কিছু ভাই এরকম ফেতনায় পড়ে গেছে জেনারেল থেকে আসা কিছু ভাই এই ফেতনাগুলোতে পড়ে গেছেন আপনারা এরকম চার পাঁচ বছর পরে সে অনুবাদ করার যোগ্যতাটা অর্জন করে তারপর কি জানেন তারপরে আরও কিছু সময় আরও ধরেন দুই তিন বছর আরও আপার লেভেলের কিছু কিতাব পড়ার পরে এই এই আয়াতগুলোর মধ্যে জবরজের পেশ দেয়া আছে দেয়া আছে না ভাই দেয়া আছে না নাই এখন যদি পুরা কোরআন থেকে আমরা জবরজের পেশকে ভ্যানিশ করে ফেলি ডিলেট কোনো জবর নাই কোনো জের নাই কোনো পেশ নাই মানে কোনো এবারতই নাই এবং হারিসের কিতাবগুলোর মধ্যে মূল যে কিতাবগুলো সেগুলোতে এগুলো দেয়া থাকে যেগুলো প্রকাশনা সংস্থারা প্রকাশ করেছে ওইখানে দিয়ে দিয়ে দিয়েছে আপনাদের সুবিধার জন্য মৌলিক কিতাবগুলোর থাকে না ওই শিখতে গেলে আরো দুই তিন বছর লাগে এটা গেল আপনার পাঁচ বছর তিন বছর আট বছর একটা সিলেবাস তারপরে দেখা যায় যে হাদিসে কুতুব সিত্তা পড়ানো হয় ইফতার ইফতার কিতাবগুলো পড়ানো হয় তাখাস করে মানুষ এরপরে আরো হয়তো ফ্যাকাল্টি হয় দাওয়া ফ্যাকাল্টি উসুল হাদিসের ফ্যাকাল্টি তাফসিলের ফ্যাকাল্টি এগুলোতে আরও দুই চার বছর পড়ার পরে একজন মানুষ আলেম হয় কি হয় তখন কি একটা মানুষ মাস আলা দিতে পারে ইস্তেমবাদ করতে পারে তারপরেও চারটা ফিক্স সম্পর্কে গভীর ধারণা থাকার পরে মানুষ মুস্তাহিদ হয় মুস্তাহিদ হলে পরে আপনার তো মাজধাবের তাকলিদের প্রয়োজন নাই আপনি তো মুস্তাহিদ কিন্তু আমাদের তো সবাই মুস্তাহিদ না বরং আমরা সবাই কোনো না কোনো মাঝধাবকে ফলো করি কয়জন মানুষ আছে যে এত এই লেভেলগুলো ক্রস করে একদম চার মাজা বিলে একদম খেয়ে ফেলছে একদম গভীরে ঢুকে গেছে এখন কোরআন তার লাগে না নিজেই করতে পারে এমন মানুষ কয়জন আছে হাতে গোনা যাবে তাই না হাতে গোনা যাবে থাকতে পারে কিন্তু হাতে গোনা যাবে তারপরেও তারা কিন্তু তাকাব্বরের মধ্যে থাকে না তারপরেও তারা বলে না আমরা ইমামের মামের রায় ফলো করছি এই মামের মাজাপ ফলো করছি এই মামের মানহাসটা ফলো করছে তারা কিন্তু এই কথা বলে অথচ আমরা দেখতেছি এখন সমাজে এই যে নুরানের তেল টুকু যাদের করার যোগ্যতা হয় নাই তারা বরেণ্য সব এক টেবিলে বসায় বহাস করতে চায় আর এরা হচ্ছে সমাজে এক শ্রেণীর মানুষের শায়েখ এক শ্রেণীর মানুষ এদেরকে বলছে এরা নাকি গরিবের জাকির নায়ক সুহান আল্লাহ ডক্টর জাকির নায়ককে দলিল হিসাবে পেশ করছে কিরকম ডক্টর জাকির নায়কের তেলাওয়াত শুদ্ধ না কেন শুদ্ধ না কারণ তিনি তার মুখের জড়তা আছে তিনি করতে পারেন না কি আছে মুখে মুখের জড়তা আছে তিনি হয়তো অন্য আট দশ জনের মতো সুন্দর করে তেলাওয়ার করতে পারেন না আমি তো নিজে দেখা করছি তার সাথে আমার চেয়ে সে বেশি একজন ব্যক্তি সে বেশি জানবে যে দেখা করেননি কখনো আমরা তো ইলমি মজা কারা করেছি এগুলো নিয়ে তিনি তেলাওয়াত করতে পারেন না বিশুদ্ধ করে এটা তার মুখের জড়তার কারণে কিন্তু আরবি ব্যাকরণ তিনি বুঝেন আরবি ভাষা তিনি মোটামুটি অনেকটাই বুঝেন কিভাবে একটা শব্দের সাথে একটা শব্দ মানে এখানে বালাগারটা কি এখানে কিভাবে ব্যাকরণগত যোগসূত্র আছে এটা তিনি বুঝেন এবং ওয়ার্ড বাই ওয়ার্ড তিনি অনুবাদ করতে পারেন তিনি এমন না যে তেলাওয়াত করা শিখেন নাই বরং তিনি জড়তার কারণে তার তেলাওয়ারটা মুখে একটু আটকে আটকে যায় এটা মুখের জড়তার কারণে কিন্তু আরবি ভাষা এবং আরবি ব্যাকরণ সম্পর্কে তিনি মোটামুটি জ্ঞান রাখেন এখন নিজের দোষ ত্রুটিকে থাকার জন্য ডক্টর জাকির নায়ককে সামনে দাঁড় করাই দিল ডক্টর জাকির নায়কও তো তেলাওয়াত করতে পারে না আমি না পারলে কী সমস্যা ডক্টর জাকির নায়ক তেলাওয়াত করতে পারে না তোমাকে কে বলছে তিনি মুখের জড়তার কারণে কিছু কিছু উচ্চারণ তার ভুল হয় জড়তার কারণে কিন্তু আরবি ব্যাকরণ আরবি এই ব্যাকরণের বিষয়গুলো আরবি শব্দের সম্পর্কগুলো অর্থগুলো কিভাবে করতে হয় এগুলো মোটামুটি প্রায় এইটটি নাইনটি পার্সেন্ট তিনি জানেন তারপরেও ডক্টর জাকির নায়ক কি করেন তার স্পেশালিটি হচ্ছে অমুসলিমদের সাথে ডিবেট করা কাদের সাথে অমুসলিমদের সাথে ডিবেট করে অমুসলিমদেরকে মুসলিম বানানো তার মিশন তিনি তো কখনো ফেকি মাস আলা নিয়ে ঝগড়া করেন নাই তিনি তো কখনো বলেন না ওলামায় দেবনকে সবাইকে ডেকে নিয়ে আসো আমি তো তোমাদের সবার সাথে বাহাস করবো বলছে তাহলে এটা হচ্ছে শাক দিয়ে মাছ ঢাকলো কোথায় জাকির নায়েক আর কোথায় জোকার নায়ক হ্যাঁ কোথায় কোথায় ডক্টর জাকির নায়ক আর কোথায় হচ্ছে হিরো আলম দিনই অঙ্গনের হিরো আলম জোকার নায়ক তো আল্লাহ পাক আমাদেরকে এই ফেতনা গুলো তাকে হেফাজত করেন এরপরেও তার পিছনে সব সময় দশ বিশ জন আলেম থাকেন একটা কথা বলার আগে তিনি দশ জন আলেমের সাথে পরামর্শ করে তারপর কথা বলেন ফাইজলামি এগুলো হচ্ছে সমাজের মধ্যে ফেতনা সৃষ্টি করা আল্লাহ পাকের আল্লাহর আসতে আপনারা কোরআন এবং হাদিস নিজেরা পড়বেন আলেম ওলামা সোহবতাইসা আমরা আপনাদেরকে কি করতে পারি আমরা সর্বোচ্চ আপনাদেরকে পথ দেখাতে পারি এবং একটা দাওয়া দিতে পারি মোটিভেশনাল দাওয়া দাওয়া বিষয়গুলো উপস্থাপন করা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স নিয়ে কথা বলা জিও পলিটিক্স নিয়ে কথা বলা ইকোনমিক্স নিয়ে কথা বলা আমরা কিন্তু কখনও আপনাকে ফেকি মাসালা নিয়ে কোনো ফতোয়া দিব না এর ফতোয়া দেওয়ার যোগ্যতা আমাদের হয় নাই আমাদের ওস্তাহরা বলেন এই ফতোয়া দেওয়ার যোগ্যতা অর্জন করতে এখনও হয়তো তোমাকে আট বছর পড়াশোনা করতে হবে মিনিমাম আট বছর তারপরে আর এখন দেধার্সে মানুষ এত এতগুলো প্রশ্ন নিয়েও বসে যায় সব ফতোয়া দিচ্ছে ফতোয়া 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 এত সহজ আবু হানিফ আর তার কাছে যখন ফতোয়া জানতে চাওয়া হতো প্রায় প্রায় তিনি বলতেন তিনি এবং তার ছাত্র ইমাম মোহাম্মদ ইমাম আবি ইউসুফ তারা প্রায়ই বলতেন আমি জানি না আমি জানি না আর আমাদের আচরণ এখন আমরা সব জানি সব জনতা যত কষ্ট আছে নিয়ে আস আমার কাছে পাক আমাদের সবাইকে জ্ঞানের ক্ষেত্রে বিনয় হওয়ার তৌফিক দান করেন আলেম আলাম সহবতে গিয়ে দিন শেখার তৌফিক দান করেন বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াতের তৌফিক দান করেন কোরআনের ভাষা আরবি শেখার তৌফিক দান করেন কোরআনের ব্যাকরণ শেখার তৌফিক দান করেন পাক এবারত পড়ার যোগ্যতা অর্জনের তৌফিক দান করেন আল্লাহাকলামেক সহমতে নূর বাসিরা মায়েফত অর্জনের তৌফিক দান করেন এবং আমাদের সবাই মিলে আলেমদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠার তৌফিক দান করেন অনেক লম্বা হয়ে যাচ্ছে ভাই আমি ওই যে একটা বলতে যাচ্ছিলাম বলে গোটাই নিচ্ছি একটু অপেক্ষা মিনিট পনেরো মিনিট আপনারা তো আমাকে চাও খাওয়াইলেন না আচ্ছা পানি খাই একটু আর একটা শুনেন সুরা মাই মধ্যে আল্লাহ বলছেন যুবকরা শোনেন আল্লাহাক বলছেন আযাওতা للذین আমানু اليهود والوالذین اشرفু এই আয়াত আপনারা নিতে পারবেন না আমি জানি আল্লাহ পাক হে মুসলমানরা सुनो আমরা তো মুসলমান নাকি হে মুমিনরা सुनो আগে শুনেছেন ইহুদি নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করতে নিষেধ করা হয়েছে আগে শুনেছেন ওরা একে অপরের বন্ধু আগে শুনেছেন যে ওরা ততক্ষণ সন্তুষ্ট হবে না যতক্ষণ না তারা আপনাকে ওদের ধর্মের দীক্ষিত করছে এবার আল্লাহ বলছেন মানুষের মধ্যে হে মুসলমানরা তোমাদের সাথে যারা শত্রুতা করে মানুষের মধ্যে তোমাদের সাথে সবচেয়ে বেশি শত্রুতা রাখে যারা তারা হলো দুই শ্রেণীর মানুষ কয়েক শ্রেণী এক শ্রেণী হচ্ছে আলিয়াহুদ এক শ্রেণী ইহুদি মানে ওই যে আমাদের বোনদেরকে ধর্ষণ করছে ফিলিস্তিনে আমাদের ভাইদেরকে বোম মারছে যারা বাচ্চাদেরকে বোম মারছে যারা ওরা এরা তোমাদের সাথে সবচেয়ে বেশি শত্রুতা রাখে আর এক শ্রেণী আছে যারা শিক করে আর আমাদের চারপাশে মোশরেকরা আছে না নাই